আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা এই জন্য যে শীতকাল আগত প্রায়, আশ্বিন মাস চলে গিয়ে কার্তিক মাস চলছে। তো বন্ধুরা, সামনে শীতের বা গরমের মাঝামাঝি সময়ে আমরা অনেকগুলো সমস্যায় আক্রান্ত হই, বিশেষ করে সর্দি, কাশি। তো বন্ধুরা, ঘরোয়া টিপসের মাধ্যমে কিভাবে এই সময়টাতে আমরা সুস্থ থাকতে পারি, এইটাই মূলত আজকে আমাদের আলোচ্য বিষয়। আর এই শীত গরমের মাঝামাঝিতে কোন ভেষজটি ব্যবহার করলে আমরা সুস্থ, আমাদের পুরো পরিবারটা সুস্থ থাকতে পারে, এই জন্য আপনাদের এতে করে আদার কি গুণাগুণ রয়েছে, আদার কি ব্যবহার রয়েছে, আমি মূলত আপনাদেরকে সেই বিষয়ে কিছু আলোচনা করব। তো বন্ধুরা, আদার হাজারো গুণাগুণ রয়েছে, বিশেষ করে প্রাইভেট সমস্যায় এর ব্যবহার অগ্রগণ্য, সর্দি কাশি, এরপরে বিশেষ করে ব্লাড পিউরিফায়ার হিসেবে আদা কিভাবে ব্যবহার করা হয়, কি কাজ দেয়, আমি সেই কাজের সাথে সাথে ডোজের কথা আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, সাধারণত শীতকালে ঘরের শিশু বাচ্চারা, বৃদ্ধ, যুবক প্রত্যেকেই কমসে কম এক দুইবার আক্রান্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এরকম বিভিন্ন মেডিসিনের তো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এগুলো ব্যবহার করার চেয়ে এরকম হালকা সর্দি কাশির জন্য যাতে করে ডাক্তারের কাছে দৌড়তে না হয়, এই জন্য বন্ধুরা, আপনার যদি নাক দিয়ে শ্লেষ্মা খুব তরল আকারে বের হতে থাকে, সেক্ষেত্রে আপনারা হাফ চামচ পরিমাণ আদাকে রস করে এর সাথে আপনারা একটু তুলসী পাতার রস মিশ্রিত করে এটি সেবন করলে যে কোনো বয়সের মানুষের এই সর্দি, এই ঠান্ডা চলে যাবে। আর শিশুদেরকে এক চামচের চার ভাগের এক ভাগ, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ আদার রস, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ তুলসী পাতার রস মিশ্রিত করে শিশুকে সেবন করালে আপনার শিশুরও ঠান্ডাজনিত সমস্যা চলে যাবে, বিশেষ করে নিউমোনিয়া। এটার জন্য মধু আদার একটি মহা ঔষধ। তো বন্ধুরা, বিশেষ করে যাদের ব্লাড পিউরিফায়ার হিসেবে মানে অনেক অ্যালার্জি বা চর্মরোগ যাদের হয়, তারাও এই আদার রস সেবন করার দ্বারা আপনাদের এই অ্যালার্জিজনিত সমস্যাটাও বেশ ভালো একটা কাজ দিবে।
তো বন্ধুরা, এই আদাকে বা যাদের কফ মাথায় জমে গিয়েছে, মনে হয় মাথাটা ভার হয়ে গিয়েছে, এটা যেন গলছেও না বেরও হচ্ছে না, তো সেক্ষেত্রে কিভাবে আদা ব্যবহার করবেন? তো বন্ধুরা, আদার রসকে এক চা চামচ পরিমাণ মধুর সাথে সেবন করে তিলের তেল মাথায় বেশি করে মেখে যদি একটু সাঁতার কাটা যায়, মানে সাঁতার কেটে গোসল করা যায়, তাহলে সর্দি কফ যেটা বুকে এবং মাথায় মনে হচ্ছে জমে আছে, সেটা গলে গলে বের হয়ে যাবে। আর প্রাইভেট কাজে, মানে প্রাইভেট সমস্যাগুলোতে আদা কিভাবে ব্যবহার করবেন? তো বন্ধুরা, প্রাইভেট সমস্যা যাদের রয়েছে, বিশেষ করে উত্থানজনিত সমস্যা, premature ejaculation, loss of libido, এই সমস্যাগুলো যাদের রয়েছে, তারা আদার রসকে আপনারা যে মামলেট তৈরি করেন, বিশেষ করে ডিম পোস্ট, যেখানে কোনো রকম পেঁয়াজ, মরিচ এগুলো ব্যবহার করা হয় না, সরাসরি ডিম পোস্ট আপনার হালকা আগুনের আঁচে কড়ার উপরে তেল ঢেলে দিয়ে আপনার ডিমটা ভেঙে দিবেন এবং এক চা চামচ পরিমাণ আদার রস কুসুমের উপরে আপনারা দিয়ে দিবেন। যখন এটা হালকা আঁচে সিদ্ধ হয়ে যাবে তখনই খেয়ে ফেলবেন, যাতে পুড়ে না যায়। আর আরেকটি ব্যবহার রয়েছে, যদি এক চা চামচ পরিমাণ আদার রসকে আপনারা যে কোনো চা, যেমন গ্রিন টি, এরকম নর্মাল টি, এই চায়ের সাথে এক চা চামচ পরিমাণ আদার রস, সেই সাথে 1-2 চা চামচ পরিমাণ মধু মিশিয়ে এটা সকাল বিকেল খেলে প্রাইভেট অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
আসে গ্যাস, আসে চলি কি দেই
তবে বন্ধুরা, যেহেতু মধু ডায়াবেটিস রোগীদের জন্য একটু সমস্যা তৈরি করে, সেক্ষেত্রে 2-3 ফোঁটা চায়ের সাথে মধু আপনার তেমন কোনো ক্ষতি করবে না।
কি দেয়।
তো বন্ধুরা, এইভাবে সেবন করলে আপনার সর্দি কাশিজনিত যে সকল সমস্যা, সেই সাথে আপনার প্রাইভেট সমস্যারও বেশটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।